নিজের গ্রাম আর নিজের পরিবার চালানোর মনটা তো ভাঙি শোনা শোনা যাইতেছে, কিন্তু কিছু করার নাই। নিজের পরিবার আর নিজের গ্রাম একদিন না একদিন ছাড়তেই হইব। আর আনারা ভাই কেন বেশি বেশি করে দোয়া করি জানাই আর মা বাবার লাই এবং কি নিজের ভবিষ্যতের লাই কিছু একটা করতে পারি।
আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন।
তো আনারা ভাবদানে হারানায় কোনায় যাইতে আসি, আসলে যাইতে আসি ঢাকা শহর। তো আমি কিনলে যাইতে আসি, কি কারণে যাইতে আসি আন্না করে ব্যাগিনে কইম, শুধু একখানা ধৈর্য ধরে ভিডিও কান চাইতে থান। তো আর ফ্যামিলির বিদে দিয়ে আমি উড়ে গেছি গরিবের মার্সিডিজ ব্যান্ডের একখানা অটো রিক্সা। আল্লাহ দিলে ঘরতন বার হইতে না বার হইতে শুরু হয়ে গেছে বৃষ্টি। এই বৃষ্টির কারণে কোনো মিজান যায় না। তো গরিবের মার্সিডিজ ব্যান্ডের পা ফাটানোর লগে আই চলি আইছি আর নানা ভাই তার মামতো ভাইয়ের কাছে, কারণ আইয়ার আর মামতো ভাই এক লগে ঢাকা যাই। তো আইয়ার আর মামতো ভাই বেশি দেরি না করে তাড়াতাড়ি হতে দিয়েছি, কারণ যে কোনো টাইমে আবার বৃষ্টি হইতো। আর কোনো রকম রোড তো সিএনজি একখান বলে সিএনজি একখান উড়ে গেছে। আর প্রকৃতি দেখতে দেখতে ঢাকা শহর যাইতে আসি। আর আপনারা তো কইবেন সিএনজি করে ঢাকা শহর যাই, কিন্তু সিএনজি করে ঢাকা শহর যাইতাম না, আই যে মোর বাস করে ঢাকা শহর আর সিএনজি করে আই যাইতে আসি মূলত চাটখিল বাজার। যাই হোক আইয়ার আর ভাই মিলে বেশি দেরি না করে তাড়াতাড়ি উড়ে গেছে বাসের মধ্যে। আর টিকিট লইতে তো যায় ঝামেলা আসিল যাবলার বাইরে। আসলে অনেক ঈদ মৌসুমের কারণে টিকিট লইতে যায় ঝামেলা একটু বেশি হয়, আর নাহলে যায় ঝামেলা এত হয় না। যাই হোক আল্লাহ করে সুন্দর করে টিকিট মিলে দিচ্ছি। এবার এনে করে কইতেছে কিলে ঢাকা শহর যাইতে আসি। আসলে আমি ঢাকা শহর যাইতে আসি কাজের লাই, আর কত নিজের বাপের মাথা থড়ি হড়ি খাই নিজে তো কিছু করতে হইব। আর ঢাকা শহর যাইতে নিজের একটু কষ্ট লাগতে আছে। গত বিশ বছর ধরে মা বাবার হোটেলে বইবে খাইছি, মা বাপ কত আদর যত্নে বড় করছে। আর নিজের মনে কেন নিজের মা বাপরে ছাড়ি আর নিজের গ্রামরে ছাড়ি কোনো আমি যাইতাম। আর আমি হয়তো অন্য করে নোয়াখালীর এত সুন্দর সুন্দর প্রকৃতি আর সুন্দর সুন্দর ভিডিও কিন্তু দিতাম হাইতাম না। আর আমি এনে করে ঠিক ঠিক মতো ভিডিও দিতাম হাইরম কিনা জানি না, কিন্তু আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি, প্রত্যেক দিনই ভিডিও দেওয়ার চেষ্টা করি, মানে আরে বেশি বেশি করে সাপোর্ট করি। নিজের গ্রাম আর নিজের পরিবার চালানোর মনটা তো ভাঙি শোনা শোনা যাইতেছে, কিন্তু কিছু করার নাই। নিজের পরিবার আর নিজের গ্রাম একদিন না একদিন ছাড়তেই হইব। আর আনারা ভাই কেন বেশি বেশি করে দোয়া করি জানাই আর মা বাবার লাই এবং কি নিজের ভবিষ্যতের লাই কিছু একটা করতে পারি। যাই হোক অবশেষে বাচ্চার শ্বাসা টানার লাগে আমরা চলে এসেছি কুমিল্লা। কুমিল্লা আইয়া আর ভাই আর জিজ্ঞেস কিছু খাবে নি, আর ভিতরে সব হাড়ি যায় কি খাই মাই নিজেও দিখাই না। তো এর হরো আর ভাই আনলাই আর হেতন লাই দই এক গিয়ে করে লই লইছে, যেহেতু লই লইছে অনার তো হালাই দিতে পারি না। তো এই ইয়ে খাইয়া আই আবার উড়ে গেছি বাসের মধ্যে। আর বাস ইয়ান যত নিজের গন্তব্যের দিকে আগায় তত বেশি আর গ্রাম দূরে যায়, আর নিজের তত বেশি গ্রামের কথা মনে হয়। আর ঢাকা শহর কিছুটা বিদেশের মতো, একবার আইলে কত মাস হরে দেশে যাই মেয়েটার কোনো ঠিক ঠিকানা তাই না। যাই হোক তো প্রকৃতি দেখতে দেখতে চলে গেছি আমরা মালিবাগের মালিবাগ আইয়া আমরা নামি গেছি। আর আর কাজ কাম যত কিছু হইব সবকিছু মালিবাগ হইব ইনশাল্লাহ। এনে গুলো ব্যাগ কিছু শেয়ার করিও। আর আজকের ভিডিও এই পর্যন্ত। আনের ব্যাগে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। দেব হইব কোনো এক নতুন ভিডিওতে। আর আল্লাহ বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।